এই হরিদাস কে ছিল আর কি কারণে কলিযুগে তাকে বাইশটা বাজারে বেত্রাঘাত করা হলো? কলিযুগের নিয়ম যদি হরিকথা কৃষ্ণ কথা আস্বাদন করলে উদ্ধার হয়ে যায়, হরিকথা কৃষ্ণ কথা গাইলে যদি উদ্ধার হয়ে যায়, তাহলে হরিকথা কৃষ্ণ কথা গাওয়ার জন্য তাকে বাইশটা বাজারে বেত্রাঘাত করা হলো কেন? এই হরিদাস কে ছিল জানো না? এই হরিদাস ছিল পরম ব্রহ্মা। ব্রহ্মা একটা ছোট্ট অপরাধ করেছিল। অপরাধটা কি ছিল না, তার অপরাধটা ছিল সে ভগবানকে চিনতে চেয়েছিল। ভগবান শ্রীকৃষ্ণ গীতার মধ্যে একটা শিক্ষা দিয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে অর্জুনকে বলেছেন, অর্জুন, চতুর্বিধা ভজন্তে মম জনা সুকৃতি ন অর্জুন, আর্ত জিজ্ঞাসু আর্থাতে জ্ঞানী চ ভরতরস। বলছে এই জগতে আমার চার প্রকারের ভক্ত। এক হচ্ছে আর্ত ভক্ত, যারা রোগের জ্বালায় আমাকে ডাকে, হয়তো সারা জীবন ভগবানকে ডাকলো না, শরীরে একটা দুরারোগ্য ব্যাধি হয়েছে, সেই ব্যাধির জন্য, ব্যাধি থেকে পরিত্রাণ পাওয়ার জন্য ভগবানের শরণাপন্ন হচ্ছে, সেটাকে বলা হয় আর্ত ভক্ত। দুঃখ মে যে হরি ভজে সুখে না ভজে কই, আর সুখ মে যে হরি ভজে দুঃখ কাহা সে হই। দুঃখের সময় হরি ভজন করলাম, সুখের সময় ভুলে গেলাম। যদি কেউ সুখের সময় কৃষ্ণ ভজন করে তার জীবনে কোনোদিন দুঃখ বলে কিছু আসে না। যারা রোগের জ্বালায় পড়ে ডাকে তারা হচ্ছে আর্তভক্ত। যারা টাকা পয়সার জন্য ডাকে, মনে রাখবেন মা, এ জগতে ভগবানকে কোনো কিছুর জন্য ডাকতে লাগে না, কারণ ভগবান যা করে, যখন করে, যেটা করে সেটা মঙ্গলার্থেই করে। ভগবান সব সময় ভক্তের মঙ্গল করার জন্যই কিন্তু আছে, আমরা শুধু বুঝতে পারি না। যখন কোনো অঘটন হয়, যখন কোনো দুর্ঘটন হয়, যখন আমাদের জীবনে কোনো খারাপ সময় আসে, তখন ভাবি যে ভগবানের এটা কেমন বিচার। কিন্তু ভগবানের বিচারটা ঠিক আছে, হয়তো সেটা কোনো ভালোর জন্যই করেছে, সেটা যদি না করতো হয়তো আমাদের আরও জীবনে ক্ষতি হতো। কিন্তু আমরা ভগবানের উপর ভরসা রাখতে পারি না। তাই টাকা পয়সার জন্য, গাড়ি বাড়ি ধন দৌলতের জন্য যারা ডাকে, ভগবান অর্জুনকে শিক্ষা দিলেন, অর্জুন তারা হচ্ছে আর্থাতিক ভক্ত, জ্ঞানীচ ভক্ত, যারা আমাকে ভালোবেসে ডাকে। যেমন রাধারানী ভালোবাসত গোবিন্দকে, যেমন ভক্ত প্রহ্লাদ ভালোবাসত, যেমন ভক্ত ধ্রুব ভালোবাসত, প্রভু শ্যামানন্দ ভালোবাসত। এখন যার কথা আস্বাদন করছেন ভক্ত হরিদাস, এনারা হচ্ছেন জ্ঞানীচ ভক্ত। ভগবান বলেছে জ্ঞানীচ ভক্ত শুধু আমায় ভালোবাসে না, আমিও তাদের ভালোবাসি, শুধু ভালোবাসি না, আমি তাদেরকে দেখলে ভয় করি।
প্রকৃত ভক্ত যদি কারো হয় তো ভগবান পর্যন্ত তাকে ভয় পায়। ভক্ত ধ্রুব যখন পাঁচ বছর বয়সে কঠোর তপস্যায় বসলো নারায়ণের, নারায়ণ নারায়ণ বলে যখন কাঁদছে তখন নারায়ণের সিংহাসনটা টলে যাচ্ছে। ধ্রুবকে কৃপা করতে পারছে না, তার কারণ ধ্রুবর তখনও গুরু দীক্ষা হয়নি। দেবশ্রী নারদকে পাঠিয়েছে, যাও তুমি ওই ধ্রুবকে গুরু দীক্ষা দাও, তবেই কিন্তু আমি তাকে কৃপা করতে পারবো। তাহলে ভক্তের ডাকেও কিন্তু নারায়ণের সিংহাসন টলে যায়, ভক্তকেও কিন্তু ভগবান ভয় পায়। হরি বল। ঠিক তাই এনারা যেমন জ্ঞানীচ ভক্ত, জিজ্ঞাসু ভক্ত হচ্ছে যারা ভগবানকে চিনতে চায়। এটা একটু মাথায় রাখবেন, জ্ঞানীচ ভক্তের উদাহরণ দুটি আছে, এক হচ্ছে ভোলানাথ, এক হচ্ছে ব্রহ্মা। ভোলানাথ চিনতে চেয়েছিল কৃষ্ণকে। আপনারা সবাই জানেন যেদিন বৃন্দাবনে ষোলো হাজার একশো আটটা গোপীকে নিয়ে ভগবান রাসলীলা করেছিল, সেই দিনে কিন্তু সেই রাসলীলার দিনে দ্বিতীয় পুরুষের প্রবেশ নিষেধ জেনেও কিন্তু ভোলানাথ প্রবেশ করেছিল সেই রাসস্থলীতে, যার জন্য তাকে অভিশপ্ত হইতে হয়েছিল। পরজন্মে তুমি শান্তিপুরের সীতানাথ অদ্বৈত আচার্য হয়ে জন্ম নেবে। কৈলাস অধিপতি শিব ঠাকুর আমাদের কলিযুগে অদ্বৈত আচার্য হয়ে জন্ম নিয়েছে সেই একটা ছোট্ট ভুলের কারণে ভগবানকে চিনতে চেয়েছিল। আরেক ভক্তের উদাহরণ, সেটা হচ্ছে ব্রহ্মা। ব্রহ্মাও ভগবানকে চিনতে চেয়েছিল, আর ব্রহ্মার এই ছোট্ট অপরাধের কথাই আজকে আমাদের আস্বাদনের বিষয় যবন হরিদাস। ব্রহ্মা চিনতে চাইলো কোন দিন? ভগবান একদিন খেলা খেলছে, ভগবানের খেলা সম্বরণ হয়নি। আপনারা জানেন চব্বিশটি সখা, শ্রীদাম সুদাম দাম বসুদাম সুবাহু মহাবাহু সুবল মহাবল স্তোককৃষ্ণ অর্জুন লবঙ্গ মধুমঙ্গল হলায়দ বরুথব গন্ধর্ব কিঙ্কিনী অংশুমান ভদ্রসেন বসন্ত বিলাসী কপিল কলবিঙ্ক পুণ্ডরী উজ্জ্বল, চব্বিশটি সখাকে নিয়ে নবলক্ষ ধেনুর দল নিয়ে ভগবান প্রত্যেক দিন যখন সূর্য উদয় হয় মায়ের কোলে ছানা মাখন দধি দুগ্ধ ঘৃত ঘোল সেবা করে সুন্দর সাজে সেজে ভগবান গোচারণে আসে। সারাদিন খেলা খেলে, গগনে যখন সূর্য অস্তাচলে চলে যায়, বেলা যখন শেষ হয়ে যায়, ভগবান খেলা সম্বরণ করে আবার নবলক্ষ ধেনুর দল নিয়ে আবার চব্বিশটা সখাকে নিয়ে ফিরে যায় আপন গৃহে। ঠিক একদিন ভগবান খেলা খেলছে আর ব্রহ্মার মনে একটু অহংকার হলো। মনে মনে চিন্তা করলো, সবাই বলে ওই বৃন্দাবনের কৃষ্ণ নাকি নারায়ণ, বৃন্দাবনের কৃষ্ণ যদি নারায়ণ হয়, তবে নারায়ণ তো অনন্ত নাগের ওপরে ক্ষীরোদ সাগরে ঘুমিয়ে থাকে। কৃষ্ণ কি করে নারায়ণ হলো? কৃষ্ণ যদি ভগবানই হয় তাহলে সখাদের এঁঠো ফল কেন খাবে? কৃষ্ণ যদি ভগবানই হয় সখাদের কাঁধে কেন চাপবে? কৃষ্ণ যদি ভগবানই হয় তবে সুদামার চরণ ধরে কেন কাঁদবে? আমি একবার পরীক্ষা করব কৃষ্ণ কেমন ভগবান। হরি বল। ব্রহ্মা কেমন মূর্খ চিন্তা করুন, যে কৃষ্ণের নাভিমণ্ডল থেকে ব্রহ্মার সৃষ্টি হলো। যেমন আমাদের ধরুন প্রাইম মিনিস্টার রয়েছে, আবার সেই প্রাইম মিনিস্টার এক একটা মন্ত্রী রেখেছে তো, এক একটা রাজ্যে এক একটা মন্ত্রী আছে, এক একটা ডিপার্টমেন্ট আছে। কেউ খাদ্য দপ্তরে আছে খাদ্যমন্ত্রী, কেউ রেল দপ্তরে আছে রেলমন্ত্রী, কেউ শিক্ষা দপ্তরে আছে শিক্ষামন্ত্রী। এক একটা ডিপার্টমেন্ট এক একজনা দেখছে। তেমন একজন আছেন আমাদের ঈশ্বর পরমাত্মা ভগবান কৃষ্ণ। সেই ভগবান আবার এক একটা দেবতাকে এক একটা ডিপার্টমেন্ট দিয়েছে যে তুমি এই ডিপার্টমেন্টে তোমার এই কাজ। তাহলে ব্রহ্মার কাজটা হচ্ছে জগৎ সৃষ্টি করা। ব্রহ্মাকে পাঁচটা বান দিয়েছে, আমরা পড়ি না, একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারে বেদ, পাঁচে পাঁচে কি গো? পঞ্চবান কি কি? বাস। হ্যাঁ মা, পঞ্চবান কি কি বলো? ওটা তো মাস্টার পড়ায়নি, মাস্টার মশাই তো পড়ায়নি। পঞ্চবানগুলো কি কি? মদন মাদন শোষণ স্তম্ভন মোহন। অথচ দেখুন এতটুকু বাচ্চা বয়সে আমরা পড়ে এসেছি, একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারে বেদ। তাহলে সেই পঞ্চবান দিয়ে ব্রহ্মাকে ডিউটি দিয়েছিল তুমি জগৎ সৃষ্টি করবে। সেই ব্রহ্মাই আবার নারায়ণকে কৃষ্ণকে চিনতে পারল না। ভগবান খেলা খেলছে, আর সেই সময় ব্রহ্মা এসে উপস্থিত হয়েছে ভগবানকে পরীক্ষা করবে বলে। ভগবান আজ খেলায় মাতোয়ারা হয়েছে। ব্রহ্মা ভগবানকে ডাকতে লাগলো। সেই ব্রহ্মার জন্ম হলো কলিযুগে কুলীন ব্রাহ্মণ ঘরে, উজ্জ্বলা দেবী মনোহর চক্রবর্তীর ঘরে। ভালো করে শুনবেন মা। পিতার নাম মনোহর চক্রবর্তী, মাতার নাম উজ্জ্বলা চক্রবর্তী। ঠিক যেদিন জন্ম হলো, ভাগ্য পরীক্ষা কেমন দেখুন, ঠিক তিন দিনের মাথায় তার পিতৃবিয়োগ ঘটলো, মানে তার বাবা মারা গেল।